আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানতে চেয়েছো পরীক্ষায় কী প্রশ্ন থাকবে, কিভাবে থাকবে। প্রথমে এরকম প্যাসেজ থাকবে, এই প্যাসেজের পরে এরকম কোশ্চেন থাকবে, বোর্ড পরীক্ষা যেমন থাকে ঠিক তেমনই। এরপরে এই কোশ্চেন থাকবে, এই কোশ্চেনে থাকবে পনেরো মার্কস। এরপরে দ্বিতীয় যে প্যাসেজ থাকবে, এই প্যাসেজের উপর একটা ফ্লোচার্ট থাকবে, এই ফ্লোচার্টে থাকবে ফাইভ মার্কস। এরপর থাকবে সামারি। তাহলে এই ফ্লোচার্ট, সামারি এবং ফার্স্ট প্যাসেজের জন্য প্যাসেজের লিস্ট তোমাদেরকে দেওয়া হয়েছে গ্রুপে। এরপর fill in the blanks with clues থাকবে, এগুলোর সাজেশন তোমাদেরকে ছবি আকারে দেওয়া হয়েছে। এরপরে যে পাঁচ নম্বরে থাকবে উইদাউট ক্লুজ, এটারও সাজেশন ছবিতে দেওয়া হয়েছে তোমাদের গ্রুপে। এরপর থাকবে রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জের সাজেশন দেওয়া হয়নি, তোমরা প্রস্তুতি নিয়ে আসবে। এরপর থাকবে গ্রাফ অ্যান্ড চার্ট, এটাতে থাকবে পনেরো মার্কস। এরপর থাকবে কমপ্লিটিং স্টোরি, এটাতে থাকবে পনেরো মার্কস। আর থাকবে একটা লেটার, এই লেটারে থাকবে দশ মার্কস। এই টোটাল একশো মার্কের পরীক্ষা হবে, নয়টা প্রশ্ন তোমাদের থাকবে। এই হলো তোমাদের ফার্স্ট পেপারের বিষয়বস্তু। তাহলে রাইটিং সেকশন থেকে থাকছে completing story, graph and chart এবং লেটার। এই তিনটা প্রস্তুতি ভালোভাবে নেবে, আর বাকিগুলো ফিল ইন the blanks বা অন্যান্যগুলো সাজেশন তোমাদেরকে দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।